এছাড়া
কি কে লেগে?
শুনবি তো, আমার অসমে আয়, একটু কত দাম দরকার আছে তোর।
আরে ওয়াশরুমে কে লেগে যাব?
অসমে কি লেগে যায়?
আগে ক।
আর ঝর্ণা ছাইরা দুইজনে সেটা রোমান্টিক করে গোসল দিব না।
না, আমি ওয়াশরুমে যাবো না, আমার ভয় লাগতেছে।
ভয় নাই, ঝর্ণা ছাইরা তুই আর আমি গোসল দিব না।
না না, গোসল করবো কে? আমি আন্দাজ, আমি আগে কিছু করি না, গোসল করবো কে?
হ্যাঁ করবো না, গোসল দিতাম সুন্দর করে, গোসল দিতাম।
হুম হুম আর গোসল কে লেগে দিব আগে কইবা না?
গোসল এমনি দিব, তোমার ভালো লাগছে রোমান্টিক করে একটা গোসল দিব।
সত্যি?
হ্যাঁ
এ তুমি যে জিনিস,
আসো, সেটা গোসল দিব না।
সেই একটা জিনিস বানাইছো সেই। এই হুম
আমি যদি গোসল দাও তাহলে আসো, গোসল দিব না,
গোসল তেমন পরে এমনি কেলে গোসল তেমন কিছু করি নাই তো,
করা লাগবো না, আসো।
না করে কেলে গোসল দেব?
এ ভালো লাগবো, তুমি আমি বুঝো না গোসল কেন দেয়? গোসল করবো তো মনে করো তোমার শরীর গরম হয়ে গেল, আমারও হয়ে গেল, ওয়াশরুমের দুজনের কাজ সারিলাম।
সত্যি?
হ্যাঁ
তাহলে ওয়াশরুমে গেলে তাইলে আমি ওই কাজটা করবো, না করো না। হ্যাঁ, মনে করছে তোমার যে জিনিস, এই জিনিসে হাত দিলে আমারটা নগদ খারাপ পড়বো।
আচ্ছা হুম, তাহলে আমরা দুইজনে একটা রোমান্টিক করে একটা গোসল দিয়ে মানে কাম শুরু করে দিই।
আর সত্যি দেখছস বড় হয়েছে না?
হ হ
লাগবো?
হ হ হুম হুম, তুমি দিতে পারলে আমি দিতে পারবো।
হুম, এটা লুট নিতে পারবি সত্যি? মানে কোন স্টাইলে নিবা?
তুমি যে স্টাইলে দিবা আমি সেই স্টাইলে নিব।
কোন স্টাইলে নেবা?
তুমি যে স্টাইলে দিবা আমি সেই স্টাইলে নিব।
সত্যি?
হ্যাঁ
এটা এত বড় চলবো?
হ্যাঁ চলবো চলবো।
হুম হুম সত্যি?
হ্যাঁ
মানে সব দিক দিয়ে মোড়া চিকন ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ সত্যি?
আসো না, টাইম নষ্ট করানো কিছু।
আগে একটু দেখে লই আগে।
দেখো
আহ,
দেখছো
তোমার চেনটাও তো সেই হয়েছে। ওটা মিডলে রাখো। এই ভিডিওটা আমার মাথা নষ্ট করে একটা। এই হুম হুম এ তোমার যে কিস, এর লেগে তো হয়ে যায় আমি করে মিস। আচ্ছা এই এমন করতেছো কে?
আমার লাগবে লাগবো।
হুম, তোমার কি লাগবে?
এটা এটা কোন দেখি
হুম, কোনটা?
আসো না, একটু আসো, একটু আসো।
হ্যাঁ? সত্যি?
হ্যাঁ, আসো।
তাহলে আমি যাবো, কিন্তু আমি যেমনি কমে এমনি দিতে হইব আমারে।
আচ্ছা দিমু, রাজি।
সত্যি দিবা?
হ্যাঁ, রাজি আছি।
টয়লেটে কেউ ও আমরা তাহলে এক কাম করি, বিছানাতে যাই কাজ কইরা পরে টয়লেটে ঢুকি। সত্যি?
হ্যাঁ,
টয়লেটে পরিবেশ কেমন সুন্দর আছে না?
পরিবেশ সুন্দর আছে। আমি এরকম ঠ্যাং এরকম ঝাঁকাইয়া তারপরে
টয়লেটে কাজ করা যাবো? হুম। কেমনে?
এইভাবে ঝাঁকাবো।
হুম, জায়গায় পর আমি কেমনে দিব?
এভাবে।
আমি কেমনে দিব?
কি?
আমি কেমনে দিব?
তুমি নিচে দিতে বা।
নিচে দিয়ে তাহলে ফিল পাইবা?
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি?
আসো না।
সত্যি? খারাপ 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 খারাপ, রাগ করো না, রাগ করো না। মনে করে যে এখন মনে করে যে বলা আইছো না, এই এখনই তোমারে দিব খারার পরে।
হুম। আসো। ঠিক আছে।
সত্যি?
হুম।
ঠ্যাং একটা আঙ্গাও, আঙ্গাও। হ্যাঁ, এটা ওটা খুলো, খুলছো?
হুম।
আহ।